আসসালামু আলাইকুম। যুগপৎ আন্দোলনে ৮টি রাজনৈতিক দল তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলন আরও তুখোড় করে তোলা হবে, যাতে দাবি মেনে নেওয়া হয়। দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। দাবি কেন মানবেন না? এটা যৌক্তিক দাবি, এটা আপনাদেরকে মেনেই নিতে হবে। যদি মেনে না নেওয়া হয়, তাহলে কিন্তু আন্দোলন একের পর এক আরও সহিংস হয়ে উঠবে। এর দাবানল তখন বাংলাদেশ ছাড়িয়ে সারা বিশ্বে তখন পৌঁছবে। তখন বুঝবেন কত ধানে কত চাল। দাবি মানবেন না, একটি দলের হয়ে পক্ষপাতিত্ব করবেন, তারা যা বলে তাই করবেন। অন্যান্য রাজনৈতিক দলগুলো যা বলবে সেগুলোকে পাত্তা দিবেন না। তাহলে তো এই নির্বাচনের আগে এক নায়কতন্ত্র হয়ে গেল। কারণ আমরা তো চাই না সেই এক নায়কতন্ত্র ভাবে দেশ চলুক। দেশ চালাতে হলে সকল রাজনৈতিক দলের ঐক্যমত নিয়ে, ঐক্য নিয়ে দেশ গড়তে হবে। বেশিরভাগ রাজনৈতিক দল পিয়ার পদ্ধতির পক্ষে, দু একটি দল তারা পিয়ার পদ্ধতির বিপক্ষে। আর আপনারা এই যারা কম সংখ্যক তাদের কথাকেই আপনারা প্রাধান্য দিচ্ছেন। বেশিরভাগ দলগুলো পিয়ারের পক্ষে, তাদের কথাকে আপনারা প্রাধান্য দিচ্ছেন না। তাহলে সমঝোতা হবে কিভাবে? সমঝোতা যদি হতে হয় এখানে একে অপরকে ছাড় দিতে হবে। ছাড় ছাড়া কোনো নেগোশিয়েট হবে না। নেগোশিয়েট করতে হলে সমঝোতায় আসতে হবে, প্রত্যেকের দাবি দাওয়া মেনে নিতে হবে। মেনে না নিলে নির্বাচন হয় কি না সেটাও অনিশ্চিত, নির্বাচন নাও হতে পারে। আর যদি নির্বাচন না হয়, এজন্য যারা পিয়ারের বিপক্ষে তারা দায়ী থাকবে। কারণ পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে দেশের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করা হবে, মানুষের অধিকার ফিরে পাবে, মানুষের বাক স্বাধীনতা ফিরে পাবে, মানুষ কথা বলার অধিকার পাবে, এখানে কোনো বৈষম্য থাকবে না, একে অপরের প্রতি প্রতিহিংসার রাজনীতি করতে পারবে না। প্রত্যেকটা দলের ভোটের নিশ্চয়তা প্রদান হবে, প্রত্যেকটা রাজনৈতিক দল পার্লামেন্টে কথা বলার অধিকার পাবে। এটা।